আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। তো SSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের আমাদের এই ক্লাসটি। দেখো এখানে কি বলছি, এখানে হচ্ছে তোমাদের সাধারণ গণিতের ৯.১ এর ত্রিকোণমিতি অধ্যায়ের হচ্ছে আমরা আজকে ম্যাথগুলো সলিউশন করব, ঠিক আছে? সো এখানে হচ্ছে উদাহরণ 5, এটা কি বলছে? বলছে tan a plus cot a equal sec a into cosec a প্রমাণ করতে। Tan a plus cot equal কি প্রমাণ করতে হবে? Sec a into cosec a। তো এইগুলো প্রমাণ করতে গেলে বা এই ম্যাথটা সলিউশন করতে গেলে আমাদের দুইটা সূত্র লাগবে। সেটা হচ্ছে tan a কোন সূত্র কি? sin by cos, এবং cot এর সূত্র কি? cos by sin। এই দুইটা সূত্র দ্বারা হচ্ছে আমরা এই ম্যাথটা সলিউশন করব। Okay, let's go. তো লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করব, বাম পক্ষ কি দিয়ে আছে? Tan a plus cot a, tan a plus cot a। Okay, আচ্ছা, তো tan a সূত্র আমরা কি জানি? sin by cos। তাহলে লিখলাম sin a by cos a, sin a by cos a plus cot এর সূত্র কি জানি? Cos by cos a by sin a, ঠিক আছে? আচ্ছা, এখন কি আছে? Cos আর sin এর লসাগু cos a into sin a। Cos দ্বারা এটার ভাগ করলে কত হয়? 1, তাকে sin a, sin a R sin a গুণ করলে কত হয় আমাদের? Sin square a plus plus sin দ্বারা sin কে ভাগ করলে হয় 1, তাকে cos a, cos দ্বারা cos কে গুণ করলে হয় cos square a, ঠিক আছে? আমরা জানি যে কি sin square theta plus cos square theta equal কি 1, তাই লিখলাম উপরে 1, নিচে কি cos a into sin a। তাহলে আমরা এটা আলাদা করে লিখতে পারি যে 1 by cos a into 1 by sin a, তাই না? আচ্ছা, আমরা জানি 1 by cos a মানে কি? Sec a। 1 by cos a মানে কি? Sec এর বিপরীত না? তাহলে লিখলাম 1 by cos a মানে sec a, 1 by sin a মানে কি? Cosec a, cosec a। সুতরাং এটাই ছিল আমাদের ডান পক্ষ। সো এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, PROVED, proved, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। আমি যদি আরেকটু আবার রিক্যাপ করি, কি বলছে? Tan a plus cot a equal প্রমাণ করো sec a into cosec a। So tan এর সূত্র sin by cos, cot এর সূত্র cos by sin। Cos a sin এর লসাগু cos a sin a, cos দ্বারা cos কে ভাগ করলে হয় 1, sin a sin a sin square, আবার sin দ্বারা sin কে ভাগ করলে হয় 1, cos a cos a cos square। আমরা জানি sin square plus cos square equal 1। So এটা আলাদা লিখলাম, এটা আলাদা লিখলাম। 1 by cos a মানে sec a, 1 by sin a মানে cosec a, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমরা হচ্ছে তার পরবর্তী ম্যাথটা দেখব। আমরা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ দেখব, সেটা হচ্ছে আমাদের এই ম্যাথটা। দেখো এই ম্যাথটা আশা করি পারো, এই ম্যাথটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, অনেকগুলো বোর্ডে আসছে, অনেকবার আসছে, একবার না শুধু অনেকবার আসছে। সো এই ম্যাথটা আমরা আজকে সলিউশন করব। এটাতে কি দেওয়া আছে? বলছে যে tan a plus sin equal a। কি দেওয়া আছে আমাদের? প্রথমে দেওয়া আছে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে tan a plus sin a, tan a plus sin equal দেওয়া আছে a, আবার tan a minus sin equal দেওয়া আছে b, tan a minus sin a equal দেওয়া আছে b। কি প্রমাণ করতে বলছে? A square minus b square equal কি 4 রুট ab। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে আছে হচ্ছে a square minus b square. তো আমাদের a এর মান এটা, b এর মান এটা, তাহলে আমরা মানটা বসাই। A এর মান কত? Tan a plus sin a, ঠিক আছে, মাইনাস যেহেতু a square তাহলে দিলাম স্কয়ার, মাইনাস b এর মান কত? Tan a minus sin a, লিখলাম b এর মান, এই যে হোল স্কয়ার। তাহলে কি লিখলাম? A square minus b square. এখন তোমরা যারা বীজগণিত পড়ছো অবশ্যই এই সূত্রটা জানো যে a plus b whole square minus a minus b whole square equal কি 4ab। তাহলে দেখো a plus b whole square minus a minus b whole square যদি ধরো, তাহলে এটা পরিবর্তে কি লিখতে পারি আমরা? 4 এর মান কত আমাদের? Tan a into sin a, অর্থাৎ আমরা 4ab সূত্র ইউজ করলাম, বুঝতে পারছো? আচ্ছা, তো এখন আমাদের কি প্রমাণ করতে হবে? 4 রুট ab প্রমাণ করতে হবে, তাই না? 4 রুট ab প্রমাণ করতে হবে আমাদের। তার জন্য আমরা এখানে কি লিখবো? রুট আনতে হবে। তো রুট কখন আনতে পারবো? যখন স্কয়ার দিব। তো tan square a into sin square a, তাহলে এই যে ধরো রুট নিয়ে আসলাম আমরা। আচ্ছা, 4 ঠিক রাখলাম, এই যে tan square same রাখলাম, tan square a into sin স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? যে sin স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারি আমরা? 1 মাইনাস cos square a, 1 minus cos square a। আমরা কি করলাম? sin স্কয়ারের পরিবর্তে কি বসালাম? 1 মাইনাস cos square a বসালাম। আচ্ছা, তাহলে 4 রুট ওভার tan square কে গুণ করলে আমরা কি লিখবো? tan square K tan square minus tan square into cos square, যে tan square into cos square, ঠিক আছে? আচ্ছা, তাহলে তারপরের লাইনে যদি আমরা যাই, 4 রুট ওভার এই যে tan square লিখলাম tan স্কয়ারে মাইনাস tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? tan এর পরিবর্তে লিখতে পারি কি? sin by cos, এই যে sin স্কয়ারে বাই cos স্কয়ারে ইনটু cos স্কয়ারে। তাহলে আমরা এখানে করতে পারি, এটা কি উপরে আছে না? তাহলে ই cos square e cos square কাটা। সো আমাদের কি আছে এখানে? 4 root over tan square into minus sin square, tan স্কয়ারে minus sin স্কয়ারে। আচ্ছা, এটাকে যদি আমরা a square minus b স্কয়ারের সাথে তুলনা করি তাহলে আমরা কি লিখতে পারবো? A plus b into a minus b। আচ্ছা, তো চলো তাহলে আমরা লিখি 4 root over a plus b মানে tan a plus sin a, tan a plus sin a into tan a minus sin a, tan a minus sin a। তাহলে আমরা কি লিখলাম? A plus b into a minus b। আচ্ছা, তোমরা একটু তাকায় দেখো তো, এটা আমাদের a এর মান, এটা আমাদের b এর মান, তার মানে আমাদের প্রমাণিত হয়ে গেছে যে 4 রুট ওভার ab। এটাই ছিল আমাদের right hand side, RHS proved, ঠিক আছে? RHS PROVED PRO B। এইটাই ছিল আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড। আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। দেখো, তোমাদের যদি আবার একটু রিক্যাপ করি, প্রথমত কি দেওয়া আছে? Tan a plus sin equal দেওয়া আছে a, tan a minus sin equal দেওয়া আছে b। Left hand side হচ্ছে a square minus b square. So আমরা এর ভ্যালুটা বসাইলাম, লিখলাম স্কয়ার, বি এর ভ্যালুটা বসাইলাম, বর্গ করলাম। সো এখানে যদি দেখো a plus b whole square minus a minus b whole square সূত্র কি? 4ab। So লিখলাম 4ab। যেহেতু আমাদের রুট ওভার 4ab প্রমাণ করতে হবে, তার জন্য রুট আনতে হবে। তো রুট কখন আনতে পারবো? যখন স্কয়ার দিব। সো স্কয়ার দিলাম, রুট আনলাম। Tan square tan square same রাখলাম। সাইন স্কয়ারের সূত্র জানি 1 মাইনাস cos square, দিলাম 1 মাইনাস cos square. Tan square কে tan square minus tan square into cos square. Tan এর পরিবর্তে আমরা জানি sin by cos, sin by cos দিতাম, এই cos cos কাটা হইছে sin square. তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। So এটা হচ্ছে আমাদের 4ab। তো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। সো তোমরা আরো তোমাদের যে ম্যাথগুলো প্রবলেম হয় তোমরা আমাদের সাথে শেয়ার করতে পারো, আমি তোমাদেরকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ঠিক আছে? SSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা তোমরা ভালো করে বাসায় পড়াশোনা করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।